হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম। আপনারা জানেন কি, বুরো বাংলাদেশ এনজিও নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে এগারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। সার্কুলারটিতে আবেদন করার শেষ তারিখ থাকবে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। বন্ধুরা, বুরো বাংলাদেশ হলো একটি জাতীয় বেসরকারি সামাজিক উন্নয়ন সংস্থা যা উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানটির প্রধান উদ্দেশ্য হলো মানুষের দারিদ্র্য হ্রাস করা এবং আয় বৃদ্ধির জন্য দারিদ্র ও গ্রামীণ জনগণের জন্য কাজ করা। বর্তমান সময়ে অন্যান্য বেসামরিক চাকরির মধ্যে বুরো বাংলাদেশ চাকরিটি অন্যতম। বুরো বাংলাদেশ এনজিওর চাকরির করার মাধ্যমে আপনি আপনার একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে পারেন। বুরো বাংলাদেশ এনজিওর বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য জনবল নিয়োগ প্রকাশ করে থাকে। বন্ধুরা, বুরো বাংলাদেশ লিমিটেড বিভিন্ন পদে অসংখ্য লোক নিয়োগ দিবে, তাই আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী অনলাইনে আবেদন করতে পারবেন। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরবর্তী পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড ইত্যাদি সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বুরো বাংলাদেশ সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কি কি পদ থাকছে, কবে থেকে আবেদন শুরু হবে ইত্যাদি বিষয় নিয়ে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বুরো বাংলাদেশ বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ এর প্রশিক্ষণ কেন্দ্র সমূহের কার্যক্রম পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কঠোর, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। এক নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। শিক্ষাগত যোগ্যতা, এ পদটিতে আবেদন করতে প্রার্থীর B S C in electrical and electronics engineering হতে হবে। অভিজ্ঞতা, এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কমপক্ষে এ কাজের উপর পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রধান দায়িত্বসমূহ হবে power distribution, fire alarm system এবং ব্যাকআপ জেনারেটর সহ বৈদ্যুতিক সিস্টেম নকশা, ইনস্টলেশন এবং তদারকি করা, ভবনে বৈদ্যুতিক সরঞ্জাম এবং ত্রুটি নির্ণয়, ইলেকট্রনিক্স যন্ত্রপাতির কার্যক্ষমতা যাচাই, মেরামত, রক্ষণাবেক্ষণ, ভবনের ইলেকট্রনিক নেটওয়ার্ক নকশা পর্যবেক্ষণ ও তদারকি করা, বৈদ্যুতিক সরঞ্জাম ক্রয়ের বাজেট প্রণয়ন, দরপত্র যাচাই ও ক্রয় কার্যক্রম সম্পাদনের সহযোগিতা করা, সকল ইলেকট্রনিক কাজ কোড অব কন্ট্রাক্ট অনুযায়ী সম্পাদন করা। বয়স এ পদটিতে আবেদন করতে অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত হতে হবে। বেতন বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। এরপর আকর্ষণীয় যে দুই নম্বর পদটি আছে সেটি হলো সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। শিক্ষাগত যোগ্যতা থাকবে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। অভিজ্ঞতা প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের উপর পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রধান দায়িত্বসমূহ প্রার্থীর ইলেকট্রনিক্স বা ইঞ্জিনিয়ারের কাজের সহযোগিতা করা, প্রকল্প ব্যবস্থাপনা টিমের সাথে সমন্বয় করে কাজ করা, নিয়মিত সাইট ভিজিট করতে হবে এবং রিপোর্ট প্রস্তুত করতে হবে, সাইটের মালামাল ও নির্মাণ সামগ্রী রক্ষণাবেক্ষণ করতে হবে। বয়স অনূন্য চল্লিশ বছর পর্যন্ত। বেতন আলোচনা সাপেক্ষে। এরপর তিন নম্বরে যে পদটি আছে সেটি হলো ইলেকট্রিশিয়ান। শিক্ষাগত যোগ্যতা লাগবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার। প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের উপর সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্বসমূহ প্রার্থীর ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার কাজের সহযোগিতা করা, জেনারেটর প্যানেল, জ্বালানি সরবরাহ, ব্যাটারি পরিচর্যা এবং পানির পাম্প সম্পর্কিত কাজ করা, লগবুক, চেকলিস্ট এবং অন্যান্য প্রয়োজন নথি মেনটেন করা, ইলেকট্রিক্যাল নকশা বোঝা ও সে অনুযায়ী কাজ করা। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। এরপর চার নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো সহকারী ইলেকট্রিশিয়ান। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, ভোকেশনাল ট্রেনিং পাশ হতে হবে।
অভিজ্ঞতা, প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্বসমূহ: ইলেকট্রিশিয়ানের কাজে সহযোগিতা করা, ইলেকট্রনিক ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ করা, ইলেকট্রনিক্স সমস্যা ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ সম্পর্কে তত্ত্বাবধায়ক অবহিত করা এবং কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক দায়িত্ব পালন করা। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। নাম্বার পাঁচ, সহকারী ম্যানেজার এফ অ্যান্ড বি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য দায়িত্বসমূহ: যাবতীয় এফ অ্যান্ড বি কার্যক্রম পরিচালনা করা এবং তদারকি করা, ইভেন্ট বুকিং ব্যবস্থাপনার দায়িত্ব পালন করা, গেস্ট সন্তুষ্টি নিশ্চিত করা, স্টাফদের কর্মক্ষমতা বৃদ্ধি ও প্রশিক্ষণের ব্যবস্থা করা। এ পদটিতে প্রার্থীর বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত হতে হবে। এ পদটিতে প্রার্থীর বেতন আলোচনা সাপেক্ষে। নাম্বার ছয়, ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি বা এইচএসসি পাস। অভিজ্ঞতা, প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্বসমূহ: অতিথি অতিথিদের তথ্য সফটওয়্যারের রক্ষণ সংরক্ষণ করা, অতিথিদের চাহিদা অনুযায়ী তথ্য দিয়ে সহায়তা করা, রিজার্ভেশন গ্রহণ করা। এ পদটিতে প্রার্থীর আবেদন করতে কমপক্ষে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়স সীমা হতে হবে। এ পদটিতে বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। নাম্বার সাত, গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীর কমপক্ষে এইচএসসি পাস বা ডিপ্লোমা বা সমমানের শিক্ষা থাকতে হবে। অভিজ্ঞতা, প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর দায়িত্বসমূহ: অতিথিদের কাছ থেকে খাবার অর্ডার গ্রহণ করতে হবে, সময় মতো এবং পেশাদারভাবে অতিথিদের খাবার পরিবেশন করতে হবে। তিন নম্বর, খাওয়া শেষ করার পর টেবিল দ্রুত পরিষ্কার করতে হবে।
এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। এরপরে আট নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো রুম অ্যাটেন্ডেন্ট। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, ডিপ্লোমা বা সমান শিক্ষা থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে প্রার্থীর কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্ব প্রার্থী আবাসিক কক্ষ প্রতিদিন পরিষ্কার এবং সজ্জিত করা, আবাসিক রুমের প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা, গ্রাহকদের চাহিদা অনুযায়ী পরিবেশন প্রদান করা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর কমপক্ষে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত হতে হবে। এ পদটিতে বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। নাম্বার নয়, সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্ব প্রার্থীকে সাঁতার শেখার আগ্রহীদের সাঁতার শেখানোর ব্যবস্থা করা। নাম্বার দুই, সাঁতার শেখার আগ্রহী ও সুইমিং পুলে ব্যবহারকারীদের নিরাপত্তা ব্যবহার করা। নাম্বার তিন, সুইমিং পুলের রক্ষণাবেক্ষণ করা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কম অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত হতে হবে। এ পদটিতে বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। নাম্বার দশ, জিম ইনস্ট্রাক্টর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি, অভিজ্ঞতা প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্বসমূহ ব্যক্তি পর্যায়ে শারীরিক চর্চার প্রয়োজনীয় ইনস্ট্রাকশন প্রদান ও সহযোগিতা করা, জিম সেশন পরিচালনা ও ফিটনেস অগ্রগতির মূল্যায়ন করা, জিমের সরঞ্জাম রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, স্টিম ব্যাথ ব্যবহার প্রয়োজনীয় ইনস্ট্রাকশন সহযোগিতা ও রক্ষণাবেক্ষণ করা, খাদ্যাভ্যাস ও পুষ্টি বিষয়ক পরামর্শ প্রদান করা। পদটিতে বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এ পদটিতে বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। এরপর রয়েছে নাম্বার এগারো, পাবলিক এরিয়া অ্যাটেন্ডেন্ট বা ক্লিনার। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, শারীরিকভাবে ফিট হতে হবে। অভিজ্ঞতা প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নন মুসলিমদের অগ্রাধিকার দেওয়া হবে।
দায়িত্বসমূহ: অফিস বা নির্দিষ্ট স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এ পদটিতে বয়স সীমা কম অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। নাম্বার বারো, বাবুর্চি, এসএসসি ভোকেশনাল ট্রেনিং পাস, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্বসমূহ: গেস্টদের চাহিদা অনুযায়ী রান্না করা, হেলথ অ্যান্ড হাইজিন মেইনটেনেন্স করা, চিকেনের যাবতীয় দায়িত্ব পালন করা। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত, বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। নাম্বার তেরো, সহকারী বাবুর্চি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল ট্রেনিং শিথিলযোগ্য। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্বসমূহ: বাবুর্চিকে রান্নার কাজে সহায়তা করা, খাদ্য উপকরণ প্রস্তুত করা এবং রান্নার সরঞ্জামাদি পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। এ পদটিতে বয়স সীমা অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত। এ পদটিতে বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। নাম্বার চোদ্দ, প্লাম্বার, শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কমপক্ষে এসএসসি ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে প্রার্থীকে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্বসমূহ: পাইপ ইনস্টলেশন, ফিটনেস ইনস্টলেশন ও পরিবর্তন, পানির পাম্প পরিচালনা, ড্রেনেজ ও সারফেস রক্ষণাবেক্ষণ ও মেরামত করা, বাথরুম ও চিকেন ফিটিংস ইনস্টলেশন মেরামত, রক্ষণাবেক্ষণ ও পর্যবেক্ষণ করা, ইঞ্জিনিয়ারিং টিমের সাথে সমন্বয় সাধন, সকল স্যানিটারিজ নকশা পর্যবেক্ষণ ও তদারকি করা। এ পদটিতে বয়স সীমা অনূর্ধ্ব তিরিশ চল্লিশ বছর পর্যন্ত। এ পদটিতে বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। নম্বর পনেরো, সহকারী প্লাম্বার, শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কমপক্ষে এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। অভিজ্ঞতা প্রার্থীকে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্ব: প্লাম্বিং কাজে সহযোগিতা করা, ড্রেনেজ ও সারফেস পরিষ্কার করা, বাথরুম ও চিকেন ফিটিংস ইনস্টলেশন মেরামত, রক্ষণাবেক্ষণ ও পর্যবেক্ষণ করা। বয়স অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত, বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। এরপরে সর্বশেষ যে পদটি আছে সেটি হলো মালি।
শিক্ষাগত যোগ্যতা থাকবে অষ্টম শ্রেণী পাস। অভিজ্ঞতা, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্বসমূহ, প্রতিদিন বাগান ও গাছপালা পরিচর্যা করা, মৌসুমি ফুল ও উদ্ভিদের যত্ন নেওয়া। এ পদটিতে বয়স সীমা থাকবে অনূর্ধ্ব ত্রিশ বছর পর্যন্ত। বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। বন্ধুরা, সার্কুলারটির আবেদনের শেষ তারিখ থাকবে একত্রিশ জুলাই পর্যন্ত। নিয়োগ ক্ষেত্রে বুরো বাংলাদেশ সম অধিকার বিশ্বাস করে। চাকরির ধরন হবে চুক্তিভিত্তিক ফুল টাইম। অন্যান্য সুবিধা, বাৎসরিক তিনটি উৎসব বোনাস প্রদান করা হবে। প্রধান দুইটি ধর্মীয় উৎসব এবং পহেলা বৈশাখ। এছাড়াও নির্ধারিত পোশাক দেওয়া হবে। বুরো বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত শর্তাবলী যে কোনো অংশ সংশোধন, সংযোজন সহ যে কোনো আদেশপত্র বাতিল বা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্বে অধিকার সংরক্ষণ করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।